নমস্কার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। প্রিয়াঙ্কা সরকার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। জানি অনেকেই করেছো, নতুন না, একদম মানে ঘরোয়া একটা রেসিপি। তো দেখো, এটা টমেটো দিয়ে, মূলো আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি। আমাদের বাংলাদেশি ভাষায় তো আমরা তাই বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি প্যানে, আর আলুগুলোকে দেখো ডুমো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো পরে বাকি কি কি লাগছে সবাই জানো, যারা জানো না তো আমি একে একে দেখিয়ে দেব। তো আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে দেখো ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এই রান্নাটা সবাই করেছো, সবাই জানো আমি কিভাবে করছি, এটাই তোমাদের সাথে শুধু শেয়ার করা, আর কিছুই না। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যদি কোনো জায়গায় একটুকু ভালো লেগে যায় তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থেকো। আলুগুলোকে দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এখনই নামাবো না, একটু সেদ্ধ হবে তো, তো আঁচটা একটু কমিয়ে দেব। তারপরে আমি এক সাইডে একটু মূলোগুলো দিয়ে দেব। মূলোগুলো হালকা আমি ফ্রাই করে নেব, হালকা ভেজে নেব সেই নুন হলুদ দিয়ে। তো তোমরা বাড়িতে কিভাবে করো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো বন্ধুরা। তো আমি তো এইভাবে করি।
তো দেখো, এখানে আমি মূলোগুলোকে এভাবে ডুমো করে কেটে নিয়েছি। তো এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব, হালকা ফ্রাই করে নেব। আর ফ্রাই মাঝে আমি হালকা ঢেকে দিয়ে একদম কম আঁচে ফ্রাই করা অবস্থায় একটু করে আমি সেদ্ধ করে নেব। তো মূলোগুলোকে আমি দেখো ভেজে নিচ্ছি।
তো দেখো, এখানে আমি মূলোগুলোকে দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর আলুগুলোকে কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি, এগুলো আমি নামিয়ে নিইনি। তো আঁচটা একদম লো আঁচে আছে।
চুলোর আঁচটা। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। জানি বন্ধুরা অনেকেই এই রান্নাটা পারো, যারা পারো না নতুন রাঁধুনি তাদের জন্য শেয়ার করা। আর আমি কিভাবে করি এটা আর কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, আর কিছুই না। তো দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো বন্ধুরা। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, হ্যাঁ অ্যাডসহ ফুল ভিডিও দেখো, নয়তো ক্লিক করার দরকার নেই যারা অ্যাড সহ ফুল ভিডিও দেখতে পারবে না। তো দেখো আলু আর মূলোগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে একদম অল্প আঁচে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি, মানে হাফেরও বেশি 80% মতো সেদ্ধ হয়ে গেছে এগুলো। তো এখানে আমি সরষেগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটাতে কোনো বালি, ধুলা অথবা মাটির যে দলা থাকে এগুলোকে জলের সাহায্যে গলে আসবে। তো ভালোভাবে কচলে তখন ধুয়ে নিয়েছি, যেহেতু বাহিরের এগুলো। তো এভাবে আমি ধুয়ে নিয়েছি সরিষাটা, আর একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ফোড়নে দেখো সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু হিং দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে রসুন থেতো করা। যদি তোমরা নিরামিষভাবে করো তাহলে কালো জিরে ফোড়ন দেবে, অবশ্য সবাই জানো, তবু আমি বলে দিচ্ছি। রসুনটা আমি দিয়েছি যেহেতু নিরামিষ নয় তাই, আর কালো জিরে দিতাম যদি ভেজ রান্না হতো তাহলে। তো রসুনটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি মশলা শুধু হলুদটা দিলাম, হলুদ আর একটু জল দিয়েছিলাম। আর ওই ভেজে রাখা আলু মূলো যেটা আমার অনেকটাই সেদ্ধ করা ছিল, আর কাঁচা যে টমেটোটা ওটাও দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে একটু ফ্রাই করে নেব। তো মশলার সাথে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প জল দিয়ে দেব। দেখো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ একটু সেদ্ধ করে নিয়েছি মশলার সাথে। তো এই পর্যায়ে আমি একটু দিয়ে দেব হচ্ছে জলটা আগে দিয়ে দিয়েছি বললাম। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে নুন দিয়ে যে পেস্টটা আমি করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। সর্ষে বাটাটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর যতটুকু আমার জল লাগবে তো অতটুকু জল আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
দেখো আমি অতটুকু জল দিয়ে দিচ্ছি, আর জল দিব না, যেহেতু সর্ষেটা বেশি জাল দিলে বন্ধুরা তিতে হয়ে যায়, তেতো হয়ে যাবে সর্ষেটা। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বললাম, যারা জানো তারা তো জানোই। তো ঢাকা দিয়ে দিয়ে আমি একটু কুক করে নেব। দেখো গা মাখো মাখো হয়ে গেছে, আমি এটাতে ঝোল রাখবো না। তো এই তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদে সর্ষে বাটা দিয়ে কাঁচা টমেটো, আলু আর মূলোর এই চচ্চড়ি। আমরা বাংলাদেশি ভাষায় চচ্চড়ি বলি। তো তোমরা কে কি বলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, দেখো এটা দেখতে এমনটা হয়েছে। এটা আমার বরের খুবই পছন্দ। ওর কাঁচা টমেটো দিয়ে যে কোনো রান্নাই খুবই ভালো লাগে। শীতের দিনে যেহেতু কাঁচা টমেটোটা বেশি ওঠে বাজারে, তো আমি চেষ্টা করি কাঁচা টমেটোটা ও আনেও বাজার থেকে, তো বিভিন্ন পদ করে খাওয়াতে, সর্ষে বাটা দিয়ে, তারপর ছোট যে ট্যাংরা মাছ আছে এগুলো দিয়ে টমেটো, তারপরে এমনিতেও মূলো, টমেটো, আলু দিয়ে আমি কিছু একটা চচ্চড়ির মতো করি, ওগুলো খুবই ভালো বাসে। তো দেখো এটা হচ্ছে মেন লুকটা। আমি এটা একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আর সাজানোর জন্য দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর পাশে থাকা বেল অপশনটিতে ক্লিক করতে ভুলো না, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে সেই আপডেটটা পৌঁছে যায়। আর যদি আজকে কোনো নতুন বন্ধু চ্যানেলটি ভিজিট করতে এসে থাকো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমাকে ভালোবেসো। তোমাদের ভালোবাসা আমাদের একটা ভিডিও করতে তোমাদেরকে একটা লাইক কমেন্ট খুবই খুবই প্রয়োজনীয়, খুবই উৎসাহ প্রদান করে নেক্সট একটা ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা এভাবেই ভালোবাসা দিতে থেকো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা প্রত্যেকটা মানুষ আমার কাছে খুবই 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 স্পেশাল, খুবই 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 গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, বাই।